আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আমাদের চোখে এই দুনিয়াটা অনেক বড়। আমরা এই দুনিয়ার জন্য সারা জীবন ছুটি, কষ্ট করি, পরিশ্রম করি, কিন্তু প্রশ্ন হলো আল্লাহ এবং তার রাসূলের কাছে এই দুনিয়ার মূল্য কতটুকু? আজকে আমরা জানব কোরআন এবং হাদিস থেকে নবীজির চোখে দুনিয়ার মূল্য কতটুকু। আজকের ভিডিও দেখলে আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন আল কোরআনে সূরা আল হাদিদ আয়াত বিশ, জেনে রাখো তোমরা দুনিয়ার জীবন কেবল খেলাধুলা, সাজ সজ্জা, ধন সম্পদ, পরস্পরের মধ্যে অহংকার, সন্তান সন্ততি নিয়ে অহংকার এবং পরস্পরের মধ্যে প্রতিযোগিতা, এটাই হলো দুনিয়ার জীবন। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের চোখ খুলে দিলেন, আমরা যে জিনিসটাকে মূল্যবান ভাবি আসলে সেটা মূল্যবান নয়। আসল মূল্যবান তো সেই ব্যক্তি হবে যে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর চোখে এই দুনিয়াটা খেলাধুলা, প্রতিযোগিতা ছাড়া আর কিছুই না। আর এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জীবন এক প্রকার ভ্রম, ভোগ ছাড়া আর কিছুই নয়। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ বলেছেন, তোমরা দু চোখ দিয়ে যা কিছু দেখো এই সব কিছুই ধ্বংসশীল, একমাত্র আমি ছাড়া সব কিছুই ধ্বংস হবে। অতএব হে জিন এবং মানুষ, তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? অর্থাৎ দুনিয়াটা হলো একটা ক্ষণস্থায়ী পরীক্ষার হল মাত্র। এখানে দিতে আসছি পরীক্ষা, পাশ করলে মিলবে জান্নাত, ফেল করলে মিলবে জাহান্নাম। চলুন এবার জেনে নেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে দুনিয়ার মূল্য কতটুকু। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মৃত বাচ্চা ছাগল হাতে নিলেন। তিনি সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি এই মৃত বাচ্চা ছাগলটাকে চাও? সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, এটা তো মূল্যহীন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কাছে এই দুনিয়াটা এই ছাগলের চেয়েও তুচ্ছ। হাদিস সহিহ মুসলিম থেকে পেয়েছি। অন্য আরেকটা হাদিসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে যদি এই দুনিয়াটার মূল্য একটা মশার ডানার সমানও হতো, তবে তিনি কাফেরকে এক ফোঁটা পানি দিতেন না। হাদিস তিরমিজি। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াটা হলো মুমিনের কারাগার আর কাফেরের জান্নাত। হাদিস সহিহ মুসলিম। এখান থেকে আমরা বুঝতে পারি দুনিয়ার ভোগ বিলাস কাফেরদের জন্য সামরিক আরাম, কিন্তু মুমিনদের আসল আরাম হবে জান্নাতে। সুবহানাল্লাহ। এখন যে কথাগুলো বলবো, এই কথাগুলো শুনলে আপনাদের চোখ দিয়ে পানিও বের হতে পারে। আসলে আমাদের নবীর জীবনযাপন কেমন ছিল আপনারা কি জানেন? বিশ্বনবী চাইলে দুনিয়ার সবচেয়ে বড় ধনী ব্যক্তি হতে পারতেন, কিন্তু তিনি বেছে নিয়েছেন সাদা সিধে জীবন। আম্মাজান আয়েশা বলেন, আমাদের ঘরে কখনো মাসের পর মাস, দিনের পর দিন আগুন জ্বলতো না, আমরা শুধু পানি এবং খেজুর খেয়ে কাটাতাম। নবীজি ঘুমাতেন খেজুর পাতার বিছানায়। কখনো কখনো নবীজির সুন্দর দেহটার মধ্যে খেজুর পাতার দাগ পড়ে যেত। নবীজি দুনিয়ার রাজত্ব প্রত্যাখ্যান করে আখিরাতকে বেছে নিলেন। এখান থেকে বোঝা যায় দুনিয়াটা ছিল নবীজির কাছে মূল্যহীন আর আখিরাত ছিল শ্রেষ্ঠ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর পাতার চাটাইয়ে ঘুমাতেন আর বলতেন, আমরা তো অতিথি, দুনিয়া হলো অস্থায়ী একটা জীবন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, দুনিয়া মুখ ফিরিয়ে নিচ্ছে আর আখিরাত এগিয়ে আসছে। তোমরা সবাই দুনিয়ার লোক হয়েও না, আখিরাতের লোক হও। সাহাবারা সবাই শিখলেন দুনিয়াটা শুধু পার হওয়ার জন্য একটা সেতু, গন্তব্য নয়। আল্লাহ তাআলা বলেন যে আখিরাতকে কামনা করে এবং মুমিন অবস্থায় সৎকর্ম করে তাদের চেষ্টা আল্লাহ তাআলা কবুল করবে। সূরা বনি ইসরাইল আয়াত উনিশ। আসল হলো নামাজ, কোরআন তেলাওয়াত, দান খয়রাত, এগুলোই তো উত্তম কাজ। সম্মানিত দর্শক, নবীজির কাছে দুনিয়ার কোনো মূল্যই ছিল না, আখিরাতে ছিল আসল জীবন। তাহলে আমরা তার উম্মত হয়ে কেন দুনিয়ার পেছনে পাগলের মতো ছুটব? আসুন আমরা আমাদের অন্তরকে দুনিয়ার ভালোবাসা থেকে দূরে রাখি এবং আখিরাতের জন্য প্রস্তুত হই। আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে কত সুন্দর নিয়ামত রেখেছে, যেটা আমরা কখনো কল্পনাও করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার ফিতনা থেকে হেফাজত করুন এবং মৃত্যুর পর আখিরাতে আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখাবেন নতুন আর একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।